শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Piya Sankar lifestyle. তো চলো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আবার অনেক স্বাগত জানাই। চলো আজকের ভিডিওতে কি কি হতে চলেছে চলো দেখাচ্ছি তোমাদেরকে। আগে রান্নাঘরে যাই, তো চলো রান্নাঘরে গিয়ে আবার কথা হচ্ছে, আসছি, টাটা।
জাস্ট একটা তরকারি আর ভাত আর ডাল ভাজা সাথে তো থাকেই প্রতিদিন। তো মানে আমি এটার নামটা ঠিকভাবে বলতে পারি না, ডাটা ডাটা আর যে দেখতে পাচ্ছি যে সবুজ পাতা, ডাটা, আলু কুচি করে কেটে নলা মাছ দিয়ে একটা ঝোল করব, আর কিছুই নয়, জাস্ট একটা ঝোল, কোনো মশলা নেই, পেঁয়াজ সম্ভাস দিব দিয়ে তারপর মোটামুটি রান্না হয়ে গেলে আজকে মিস্টার খেয়ে স্কুলে যাবে রোববার, তো আজকেও স্কুল আছে, কেন জানি না ওদের স্কুলে অনেকটা অনুষ্ঠান চলছে, আজকে প্যারেন্টস দেরকে ডাকা হয়েছে স্কুলে।
এই পালং শাক আলু কেটে কুচি কুচি করে দেওয়া আছে, তারপর আছে আলু দিয়ে, তারপর নলা মাছ, এই যে আমি এখানে ভাজছি নলা মাছ আলু, নলা মাছ আলু, তারপর এখানে আছে এই যে আলু আর শাক কেটে রাখা হয়েছে। তো এটা দিয়ে হবে আজ। তো চলো এবার দেখাচ্ছি তোমাদের দাদাভাই কি করছে,
তো ওই যে ঘুমিয়ে আছে তোমাদের দাদা ভাই, দেখো আমি একটু ভিডিও শ্যুট করলাম, ও ক্যামেরা করছিল আর কিন্তু আমাকে বলবে এখন এসে যে তোমার রান্না হয়ে গেছে।
দেখেছো ক্যামেরা
ও আমাকে আজকে সাহায্য করেছে, নাহলে আমি পারতাম না। তো এই জন্য একটু মানে কি বলবো, সাহায্য করার পর তো একটু গরম হবেই, যে আমি তোমাকে মাছ বানিয়ে দিলাম। মাছগুলো বানানো ছিল, তো ওটাকে একটু কেটে পেটে মানে কীভাবে পিস করতে হয় নলা মাছের পিসটা আমি একটু বুঝতে পারি না, এই যে মাছ ভাজা একটু রেগে গিয়েছিল, তো যাই হোক ওকে আবার মানিয়ে নিলাম।
কাটা হয়নি বলছে, যে যতটুকু পারি আমি কেটেছি। তো চলো তোমাদের
আর এই দেখতেই পাচ্ছ আমি এবার সন্ধেবেলার ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা তো খাবার দাবার দেওয়ার পর যে যার কাজে চলে গেল, যাওয়ার পরে টুকটাক ছিল সব কিছু শেষ করে এই যে সন্ধেবেলায় আমি এখন আবারও শুরু করলাম ব্লগটা। তো ছেলেকে মানে বিকেলবেলা একটু ঘুরিয়ে নিয়ে আসলো ওর বাবা স্কুল থেকে এসে, তারপর তো ও আমাকে ছাড়ছেই না, আমি ওর জন্য একটু টিফিন বানাতে এই দেখো রান্নাঘরে আসলাম, তোকে টিফিন খাওয়াবো, মুড়ি বিস্কিট আর হচ্ছে যে মানে অল্প একটু চানাচুর দিয়ে দেবো।
হ্যালো করো, এই যে আসো, হ্যালো করো।
আর দুধ ও খায় না, ও এত বছর হয়েছে দুধ খেয়েছে, আর এখন প্রায় দু বছর অবধি ছেড়ে দিয়েছে। তো ওর মানে ছ বছর বয়স পর্যন্ত দুধ খেয়েছে। তো ও খেত হচ্ছে যে ল্যাক্টোজেন, তারপর শুরু করেছিল গরুর দুধ, আমুল তাজা, সব কিছুই। ও টাইমলি টাইমলি দুধ লাগতো, কিন্তু এখন দুধ ও একটা খায় না, ভাত খায়। তো আর খাওয়াতে গেলে জানো অনেকটা সময় লেগে যায়, মানে পুরো এক ঘন্টা তো লাগবেই লাগবে। তো এগুলো মানে ওর অভ্যেস ছোটোবেলা থেকেই যে ও হা করে ভাত নেয় না। তো সব কিছু তোমাদের সাথে আমি বলছি, আর কেন বলবো না বলো তো, একটা ব্লগ যখন করতে এসছি তখন সব কিছু তো যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি বা তাহলে তো বলতে তো পারবোই। আর আমি অনেক সময় ক্যামেরাতে আনি না ওর খাওয়া দাওয়াটা, জানো খাওয়া দাওয়া করতে গেলে সুন্দর করে বসে এক জায়গায় খায় না, তো সেই জন্য আমি আনতে পারি না। তো কিছু করার নেই, আমাকে এভাবেই করতে হবে কয়েক মানে হ্যাঁ এখন এই যে সময়টা কয়েকদিন নয়, আমাকে এভাবেই ওর সাথে মানে কাটাতে হবে। আমাকেও ছোট বাচ্চা হয়ে যেতে হয় কখনো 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 যেন মানে ভালো লাগে যে আমার পাশে আমার ছেলে আছে। তো হাজব্যান্ড তো চলে যায় সকালবেলা উঠে স্কুলের জন্য, ওর মানে তাড়াহুড়ো থাকে, তারপর বিকেলে আবার বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়। তা আমাদের হাউস ওয়াইফদের যেন মানে কখনো আমরা আমার শাশুড়ি মা আমাকে ডাকলেন, বললেন আসো তুমি, দেখি ও কী করছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর ওর জন্য খাবার মানে যে থালটায় তোমরা দেখেছো শাশুড়ি মা বসে খাওয়াতে বসেছিলেন, ওখানে ও খায়নি। তারপর ওর জন্য কি করলাম, গরম ভাত আর একটা লেবু কেটে নিলাম। তো ও না আজকে প্রায় এক মাস হয়ে গেছে ও লেবু দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। তার আগে কিন্তু এই সমস্ত কিছু খেত, খুবই কম খেত, এখন আবার শুরু করেছে। তার জন্য আমি একটা লেবু কেটে নিচ্ছি মাছ। তো উনি আমাকে বললেন যে ওটা দিয়ে দেখো ট্রাই করে লেবু দিয়ে, ও তো কিছু খাচ্ছে না, ডাল ছিল, মাছের ঝোল ছিল। এদিকে আমার দেওর খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে, আমাকে বলেছে যে তুমি কি রান্না করেছো? আমি বললাম আমি তো আজকে মাছের ঝোল করেছি, ভীষণ মানে টেস্টি হয়েছে, আমার দেওর খেয়ে বলল। আর এই দেখো আমার শাশুড়ি মা খুব সুন্দর করে ওকে খাইয়ে দিচ্ছে। আমি মেখে ভাতটা এনে টেবিলে রাখলাম, উনি খাইয়ে দিচ্ছেন, আর ওনার সঙ্গে বসে বসে ওর খাওয়া দেখছি। যাই হোক, আজকে রাতের খাবারটা আমার মাই ওকে খাইয়ে দিলেন। তারপর চলে আসলেন একজন পিসি গল্প করার জন্যে। তো বেশিক্ষণ বসবো না, ওর খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে মানে শেয়ার করতে করতে আমি মায়ের সাথে গল্প করছিলাম আর ওর খাওয়াটা কমপ্লিট হয়ে ও নেমে যাচ্ছিলো বিছানা থেকে, আমি বিছানায় বারবার উঠিয়ে বসালাম। তারপর খাওয়াটা কমপ্লিট হলো আর পিসি এসে বসলেন। ওনাকে চাটা কিছুই মানে না করতে বললেন, ওনাকে জিজ্ঞেস করায় বললেন কিছু খাবো না, জল এক গ্লাস দাও। তারপর ওনাকে এক গ্লাস জল দিলাম। উনি ওর খাওয়া দাওয়া দেখলেন, বললেন, বললাম তো সব কিছুই খায়, মানে সকাল থেকে শুরু করে, আর এখন মনে হয় ইচ্ছে হচ্ছে না ঝাল তরকারি, তো ওর কি জানি মনে হয় এখন লেবু চিপে খাচ্ছে ভাত। তো যাই হোক, তারপর আমি আবার
ওকে নিয়ে উঠে
আর এই দেখো আমি এবার আমার রুমে চলে এলাম। আর আমার শাশুড়ি মায়ের ঘরে আমার ছেলের সাথে কাটানো মুহূর্তগুলো সব কিছুই তোমরা দেখতে পেলে ভিডিওতে। ও খাওয়া দাওয়া করছিল, পিসি আসলো। আর এইবার ও মানে ঘরে আসার পরে ও আবার পটি টটি করলো, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আমি আবার এই ব্লগটা শেষ করার জন্য ক্যামেরাটা হাতে নিয়েছি। ভীষণ টায়ার্ড লাগছে, মানে ওকে আবার ঘুম পাড়াবো। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপরে চলে আসবে ওর বাবা। ও আসার পরে ওকে খাবার দেব আর আমি ঘুমোবো রাত দুটোয়। এই ভিডিওটা তোমরা এখন যেটা দেখছো এটাকে এডিট করে ঘুমিয়েছি, তো পুরো দুটো বেজে গিয়েছে দুটোর সময়। নতুন নতুন এডিট শিখছি, সেই জন্য একটু দেরিও হচ্ছে। তো চলো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টং করে বাজাতে ভুলবে না। আর আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তার জন্য চ্যানেলে চোখ রাখতে অবশ্যই ভুলবে না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো আজকের জন্য সবাইকে গুড নাইট।